বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে টাচ করে করেছিলাম, কি যেন বলে, লক করেছিলাম, লক নাকি মানে এটাকে কি বলে, ফোকাস লক করা। বীজ, এখানে একটা বীজ আছে, এখন দেখাচ্ছে ঘোলা। এখন টাচ করে ফোকাস লক করে এটাকে স্পষ্ট করব। আচ্ছা, তারপরে আরও যেন কোথায় বীজ আছে, লাল ফুলে, এই যে লাল, এই যে এখানেও তো বীজ। এখন এই বীজ থেকে দুই পাশে কি বের হচ্ছে, এখানে কি গাছ হয়ে যাচ্ছে? তো এখানে যদি এরকম করে গাছ হয়ে যায়, তারপর এটা তুলে অন্যখানে দিলে গাছ হবে সুন্দরভাবে। তো গতকাল মনে হয়, গতকাল যে একটা বীজ খুলতে চেয়েছিলাম, ওটা পড়ে গিয়েছে নিচে, আমি সেটা আর খুঁজে পাই নাই। সেটা এই যে এই ফুলের একটার মধ্যে ছিল। আর আমার মনে হয়েছে বীজটা পাকে নাই, মনে হয়েছে বীজটা এখনো কাঁচা। আরও বীজ ওই পাশে দেখতে পাচ্ছি, ওই পাশে এইখানে মনে হয় বীজ আছে। লাল। এখন রোদ খুব কম পায়, সমস্যা হচ্ছে এইটা। I have to talk in English, আমাকে ইংরেজিতে বলতে হবে। Round, let's round, let's see the garden, let's see the rooftop garden. ছাদ বাগানটি দেখা যাক।
I have to clean this. আমাকে এগুলো পরিষ্কার করতে হবে। Found a flower. একটি ফুল পেয়েছি। আমি একটি ফুল দেখতে পেয়েছি, এটা কি হবে? I see flower. Beetroot, how are you? Beetroot, তুমি কেমন আছো? তেলাকুচা পাতা, তেলাকুচা অনেক দূর যাচ্ছে, এটাকে বাইয়ে দিতে চাই অন্যদিকে যেন যায়। উপরে আরো উঠলে মনে হয় তার জন্য ঝামেলার মতো, কারণ এখানে কি হয়েছে, একটা ফুলের উপরে আরেকটা ফুল, এটা কি বীজ হয়ে গিয়েছিল কি না? শুধু বীজটা না তুলে ফুল সহ নিলে হয়তো সহজে নেওয়া যাবে, কিন্তু কিভাবে বুঝবো যে বীজটা পেকেছে?
I want to sell some plants. আমি কিছু চারা বিক্রি করতে চাই। আমি কিছু গাছ বিক্রি করতে চাই। I want to make some plants. আমি কিছু চারা তৈরি করতে চাই। I am hearing the birds are chirping. আমি পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি। আমি শুনতে পাচ্ছি পাখি কিচিরমিচির করছে। এ রুস্টার, একটা মোরগ ডাকলো এইমাত্র, just now.